আপনারা আমার কোর্সে আসলে ব্যাচের যে কস্ট, ব্যাচের কস্টে আপনারা আসলে এখানে প্রাইভেটলি পড়তে পারবেন। এখন কোশ্চেন আসতে পারে কিভাবে ব্যাচের কস্টে আবার প্রাইভেটলি কিভাবে পড়ে। এই কোশ্চেনের উত্তর শুনতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওতে আজকে আমি আমার নেক্সট অনলাইন ব্যাচের কোর্স আউটলাইন বা কোর্স স্ট্রাকচার নিয়ে একটু কথা বলবো। অনেকে আসলে ইনবক্স করে থাকেন যে আপু আপনার কোর্স স্ট্রাকচার কি বা কোর্সটা কিভাবে কমপ্লিট করানো হবে, এখানে কি গ্রামার থেকে শুরু হবে নাকি হচ্ছে ডিরেক্ট IELTS মডিউলে চলে যাবেন। তো সবার সবসময় দেখা যায় যে আসলে এক্সপ্লেইন করে আমি টেক্সটে রিপ্লাই দিতে পারি না, সেজন্য ভাবলাম যে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই যে কিভাবে আসলে আমি আমার কোর্স স্ট্রাকচারটাকে সাজাই। এবং আমি বিশ্বাস করি যে আমার কোর্স স্ট্রাকচারটা আসলে সবার থেকে একটু ভিন্ন এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেই ফোকাস পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে আপনারা আমার কোর্সে আসলে ব্যাচের যে কস্ট, ব্যাচের কস্টে আপনারা আসলে এখানে প্রাইভেটলি পড়তে পারবেন। এখন কোশ্চেন আসতে পারে কিভাবে ব্যাচের কস্টে আবার প্রাইভেটলি কিভাবে পড়ে। এই কোশ্চেনের উত্তর শুনতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সবার প্রথমে আমি আমার একটু বর্ণনা দিয়ে দিই। আমি তন্নি, আমি পড়ালেখা করছি ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন ডেনমার্কে এবং আমার সাবজেক্ট হচ্ছে হিউম্যান নিউট্রিশন। আমি আমার মাস্টার্স কমপ্লিট করছি এখানে। আর আমার কোর্স স্ট্রাকচার বলতে বলতে আসলে কোপেনহেগেন সিটি অনেক সুন্দর, সেই সিটিটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, at the same time কোর্সের স্ট্রাকচার দিই। সিটি দেখানোর উদ্দেশ্য কি? সিটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনাদের পড়ার প্রতি যে এনার্জি, যে আগ্রহ সেটা আরও বেশি বেড়ে যায়, যে না ঠিক আছে এই সিটিতে আমিও হচ্ছে যেতে চাই। এটা খুব আসলে সহজ। আর আমি মনে করি এখনই আসলে একদম পারফেক্ট টাইম আপনাদের জন্য IELTS দেয়া। নেক্সট যেই সেমিস্টারটা আছে সেই সেমিস্টারে আপনারা যেন অ্যাপ্লাই করতে পারেন, সেজন্য খুব দ্রুত 1, 2, 3 মাসের মধ্যে IELTS এর প্রিপারেশন কমপ্লিট করে IELTS এক্সাম দিয়ে নেক্সট যেই ফেব্রুয়ারি ইনটেক আছে সেটার জন্য আপনাদের আসলে কাজ করা উচিত। ফেব্রুয়ারি না পারলেও অ্যাটলিস্ট যেন পরবর্তী সেপ্টেম্বর সেশনটা আপনারা মিস না করেন। আচ্ছা, কথা বলতে বলতে তিভলি গার্ডেনের সামনে চলে আসছি, যেটা হচ্ছে কোপেনহেগেনের one of the tourist spots আসলে। এখন আসি কোর্স স্ট্রাকচারে, অনেক কথা বলে ফেলেছি। তো আমার কোর্স স্ট্রাকচারটা সাজানো হয় একদম বেসিক গ্রামার থেকে। আর ওই যে শুরুতে বললাম যে কিভাবে আসলে আপনারা ব্যাচের কস্টে এখানে ইন্ডিভিজুয়ালি বা প্রাইভেটলি পড়ার সুযোগ পাচ্ছেন। মোস্ট ইম্পর্ট্যান্ট থিং যে আমার ব্যাচে আমি 150, 200, not even 100 এরকম স্টুডেন্টও নেই না। কারণ এত গ্যাদারিং করে দেখা যাবে যে 100 স্টুডেন্ট আমি নিলাম, কিন্তু 100 জনকে তো আমি ডেফিনেটলি প্রায়োরিটি দিতে পারবো না, 100 জনের প্রবলেম আমি সলভ করতে পারবো না, মেক সেন্স। সো আমাকে কি করতে হবে? আমাকে সেই ঘুরে ফিরে 10-12 জন যারা হচ্ছে কিনা ইন্টারেস্টেড স্টুডেন্ট থাকবে তাদেরই আমি কোশ্চেনের অ্যান্সার দিব, তাদেরই প্রবলেম সলভ হবে। আলটিমেটলি 100 জনের 100 জন বেনিফিটেড হলো না। সেজন্য আমার ব্যাচ হয় খুবই ছোট ব্যাচ, যাতে করে আমি প্রত্যেকের প্রবলেম সলভ করতে পারি, অ্যাট the same time প্রত্যেককে আমি স্পিকিং প্র্যাকটিস করাতে পারি। আমি জানি না অন্য কোনো ব্যাচে বা অন্য কোনো কোর্সে আপনাদেরকে স্পিকিং প্র্যাকটিস করানো হয় কি না, হয়তো বা তারা বলতে পারে যে স্পিকিংয়ের জন্য ক্লাব আছে, এটা আছে, ওটা আছে, বাট নিজে থেকে মেন্টর নিজে স্পিকিংটা প্র্যাকটিস করায় কিনা আমার জানা নেই। আমার ব্যাচে যেটা আমি করিয়ে থাকি, তো আমার ব্যাচের স্টুডেন্ট থাকে সর্বোচ্চ 15 জন, 10 থেকে 15 জনের মধ্যে আমি আমার ব্যাচ কমপ্লিট করে ফেলি, যাতে করে আমাকে কোনো ক্লাসে যদি 10 জন স্টুডেন্ট ইন্ডিভিজুয়ালি কোশ্চেন করে যে আপু এই জিনিসটা বুঝি না আবার বুঝান, ওই জিনিসটা বুঝি না, আমি যেন প্রত্যেকের কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পারি, 5 মিনিট করে হলে আমি যেন প্রত্যেকের উত্তর দিতে পারি। এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট আমার ব্যাচের। সেকেন্ড ওয়ান হচ্ছে আমার ব্যাচে একদম আমি বেসিক গ্রামার থেকে শুরু করি। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জায়গায় পড়তে গেলে আপনাদেরকে বলতে পারে যে প্রথমে গ্রামারের কোর্স কমপ্লিট করেন, তারপর IELTS এর কোর্স করেন। দরকার নাই, অনেক সময় নষ্ট হয়ে যাবে। গ্রামারের কোর্স করতে করতে দেখা যাবে 1.5-2 মাস চলে যাবে, তারপর আবার IELTS এর কোর্স আরও 1.5-2 মাস চলে যাবে। আপনারা এক্সামে বসবেন কবে, আর এক্সাম দিবেন কবে, আবার পরবর্তী সেমিস্টারের জন্য অ্যাপ্লাই করবেন কবে? সো আমার ব্যাচে যেটা করি আমি একদম বেসিক গ্রামার যেগুলো দরকার হবেই IELTS এর জন্য, সেই বেসিক গ্রামার টেন্স বলেন, সেন্টেন্স বলেন, কিংবা হচ্ছে আর্টিকেল বলেন বা প্রিপোজিশন বলেন, এই বেসিক গ্রামারের ক্লাস থেকে শুরু হয় আমার ব্যাচের যে আর কি স্ট্রাকচার। বেসিক গ্রামার থাকবে, সেই বেসিক গ্রামারের পরে আমি হচ্ছে মডিউলের দিকে আগাই এবং আমি সুন্দর একটা স্ট্রাকচার প্ল্যান তৈরি করে দিই যে কীভাবে আসলে আপনারা বাসায় পড়বেন, কারণ অনেকের কনফিউশন থাকে যে বাসায় আসলে কোন মডিউল কতটুকু পড়ব, কখন লিসেনিং করব, কখন স্পিকিং করব, লিসেনিং কতক্ষণ পড়ব, স্পিকিং কতক্ষণ করব। সো এই ধরনের কনফিউশন যেন ক্রিয়েট না হয় সেজন্য আমি নিজে থেকেই হচ্ছে স্টুডেন্টদেরকে সুন্দর একটা স্টাডি প্ল্যান তৈরি করে দিই যে হ্যাঁ বাসায় এইভাবে স্ট্রাকচার প্ল্যানটা সাজান বা বাসায় হচ্ছে এইভাবে আপনারা রুটিন মেনটেন করেন। গেল সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্টে আসি, যেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রবলেম সলভিংয়ের সুযোগ পাচ্ছেন। ওই যে শুরুতেই বললাম যে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং কি আমার ব্যাচের, যে আমি 10 থেকে 15 জন পড়াই, সো প্রত্যেকের প্রবলেম সলভ করতে পারবেন। এটা গেল। দেন হচ্ছে আমার ক্লাসের প্রত্যেকটা ক্লাসের ক্লাস রেকর্ড দিয়ে দেওয়া হয়, সো কেউ যদি ক্লাস মিসও করে থাকেন সে চাইলে রেকর্ডটা দেখে পরবর্তীতে ক্লাসে জয়েন করে, এবং সেখানে আরও একটা স্পেশাল সুযোগ আমি দিই যে ধরেন আপনি গত ক্লাসটা করেননি, সেই গত ক্লাসটার রেকর্ড আপনি দেখেছেন, তাহলে আপনি পরবর্তী ক্লাসে এসে আমাকে কোশ্চেন করতে পারবেন যে আপু গত ক্লাসের রেকর্ড দেখেছিলাম, রেকর্ডে আমি এই জিনিসটা পার্সোনালি বুঝতে পারিনি, একটু আমাকে এটা একটু বুঝিয়ে দিবেন আরেকবার, তাহলে ওই জিনিসটা আমি রিপিট করতে পারি।
দেন হচ্ছে রাইটিং খাতা ইভ্যালুয়েশনের সুযোগ থাকে। আপনারা রাইটিং লিখে দেওয়ার পরে সেই রাইটিং খাতাগুলো আমি আসলে লাইভ ক্লাসের মধ্যে ইভ্যালুয়েট করি, যাতে করে আপনার প্রবলেম সলভ হওয়ার সাথে সাথে বাকি আরও 8-10 জন স্টুডেন্টেরও প্রবলেম সলভ হয়ে যায়। আমি ক্লাসের মধ্যেই খাতাগুলো হচ্ছে দেখে দেখে প্রবলেমগুলো দেখে দিই যে এই জায়গাতে এই গ্রামারটা ভুল হয়েছে, এই সেন্টেন্স সাজানোটা মিস্টেক হয়ে গিয়েছে, এখানে সাবজেক্ট একটু ভুল হয়েছে, যাতে করে সবাই জিনিসটা বুঝে যায় ঠিক আছে আমাকে লিখতে হবে কিভাবে, এইভাবে লিখতে হবে। এটা গেল। পরবর্তীতে হচ্ছে আমার যে স্পিকিংয়ের ব্যাপারটা, যেটা আসলে টুইস্টিং একটা ব্যাপার যে স্পিকিং কীভাবে প্র্যাকটিস করানো হয়। সো ফার্স্ট অফ অল আমি সাডেন টেস্ট নেই। যেমন আপনাদেরকে আজকে 5টা স্পিকিংয়ের টপিক বুঝিয়ে দিব, সেই বুঝিয়ে দেওয়ার পরে আপনাদের 5টা পড়া থাকবে এবং পরবর্তী ক্লাসে 15 জনের মধ্যে যে কোনো 10 জনকে বা 10 জনের মধ্যে যে কোনো 7-8 জনকে আমি হচ্ছে সাডেন টেস্ট নিব যে হ্যাঁ আপনারা 7-8 জন বা আপনি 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 আজকে হচ্ছে আমাকে স্পিকিং টেস্ট দিবেন। সো এতে করে হয় কি আপনাদের উপর একটা প্রেশার থাকবে যে না পড়া কমপ্লিট করে যেতে হবে। অ্যাজ আমরা স্টুডেন্ট আমাদের উপরে সবসময় মানে প্রেশার দিয়ে রাখতে হয়, আমাদের উপরে প্রেশার না থাকলে আমরা পড়ি না। সো এই প্রেশারটা আমি আর কি স্টুডেন্টের উপরে দিই যে না তাকে বাসায় বসে পড়তেই হবে, না পড়ে উপায় নাই, কারণ নেক্সট ক্লাসে আমি যে কাউকে ধরতে পারি স্পিকিং। সো তখন তো তাকে বলতে হবে এবং তখন যে স্টুডেন্ট সুযোগ পায় যে স্পিকিংটা সে বলে, অ্যাট the same time বলার পরে আমি তার প্রবলেমগুলো সলভ করে দিই যে হ্যাঁ এখানে এই প্রবলেম হচ্ছে, ওখানে এই প্রবলেম হচ্ছে, তুমি এই জায়গাগুলোকে একটু ঠিক করো। এই তো গেল। আর আমার যে সব মানে গ্রামার থেকে শুরু করে অ্যাডভান্স ওয়ার্ড বলেন, গ্রামার বলেন বা হচ্ছে আদার্স বলেন, যা যা পিডিএফ দরকার হয় সব পিডিএফ আমি হচ্ছে নিজেই তৈরি করেছি। আসলে আমি ওই 500, 700, 1000, 2000, 3000 ভোকেবুলারি ওয়ার্ড দিই না, কারণ 2000 ভোকেবুলারি ওয়ার্ড দিলে আপনি আলটিমেটলি কিছুই পড়তে পারবেন না, পড়লেও মনে থাকবে না। সো আমি শর্টের মধ্যে যেগুলো না পড়লেই না, তেমন আমার নিজের বানানো বেশ কিছু গ্রামারের পিডিএফ আছে, বেশ কিছু ওয়ার্ডের পিডিএফ আছে এবং অ্যাট the same time হচ্ছে যা যা দরকার আসলে সে আমার নিজের বানানো সব কিছু আছে। আমি সেগুলো সব স্টুডেন্টদেরকে প্রোভাইড করে দিব যাতে তাদের বাসায় বসে প্রিপারেশন নিতে সুবিধা হয়। আজকের ভিডিও মূলত এই নিয়েই ছিল আমার কোর্স স্ট্রাকচার নিয়ে। নেক্সট ভিডিওতে আমি IELTS-এর বই নিয়ে কিছু কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।